আঙুর। একদিন এক শিয়াল বাগানে গিয়ে দেখতে পেল অনেক পাকা আঙুর ঝুলছে। সে চেষ্টা করল, কিন্তু আঙ্গুরের জন্য যথেষ্ট লাফাতে পারল না। শেষে সে বলল, আহ, এ আঙুর তো টক, এগুলো খাওয়ার মতো নয়। তারপর চলে গেল। শিক্ষা: অনেক সময় আমরা যা পেতে পারি না, তা তুচ্ছ বলে মনে করি। ২। শিয়াল ও কুমির। এক শিয়াল এক নদী পার হচ্ছিল। নদীর মাঝখানে এক কুমির তাকে বলল, ও শিয়াল, আমি তোমাকে খেয়ে ফেলব। শিয়াল হেসে বলল, তুমি যদি আমাকে খেতে চাও, তাহলে আগে আমার পিঠে চড়ো, আমি তোমাকে নদী পার করিয়ে নিয়ে আসব। কুমির রাজি হয়ে গেল। শিয়াল কুমিরকে নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে গিয়ে পালিয়ে গেল। শিক্ষা: বুদ্ধি ও চাতুর্য দিয়ে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ৩। শিয়াল ও কাঠবিড়ালি। শিয়াল একদিন কাঠবিড়ালির কাছে গেল এবং বলল, তুমি তো এত ছোট, তবুও এত কাজ করতে পারো। আমি অনেক বড়, কিন্তু তেমন কিছু করতে পারি না। কাঠবিড়ালি হেসে বলল, আসলে ছোট হলেও আমি যে কাজ করি, সেটা মনের শক্তি দিয়ে করি। শিক্ষা: বড় হতে হয় না, ছোটেও মন শক্তি দিয়ে সফলতা পাওয়া যায়। ৪। শিয়াল ও মেষ। একদিন শিয়াল মেষের কাছ থেকে কিছু খাবার চাইল। মেষ বলল, তুমি তো অনেক চালাক, তাই আমাকে ঠকাবে। আমি তোমাকে কিছু দিতে পারি না। শিয়াল হেসে বলল, বুদ্ধিমানের কাজ হল বিশ্বাসের সাথে চলা, বিশ্বাসের অভাবে কোন কিছু পাওয়া যায় না। শিক্ষা: বিশ্বাসের ওপর মানুষের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। ৫। শিয়াল ও সিংহ। শিয়াল একদিন সিংহের কাছে গেল এবং বলল, আমি ছোট, কিন্তু আমার মধ্যে অনেক শক্তি আছে। তুমি যদি আমার সাথে কাজ করো, তাহলে আমরা আরও বড় হতে পারব। সিংহ বলল, তুমি ছোট হলেও তোমার মধ্যে যে বুদ্ধি আছে, তা অন্যদের থেকে আলাদা। শিক্ষা: বুদ্ধি সবসময় শক্তির চেয়ে বড়। ৬। শিয়াল ও ভানুমতি। শিয়াল একদিন ভানুমতিকে বলল, তুমি তো অনেক সুন্দর, তাই আমি তোমার বন্ধু হতে চাই। ভানুমতি বলল, শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, মনও সুন্দর হওয়া উচিত। শিক্ষা।